Welcome to Naskar Academy YouTube channel. এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি চলছে। তো যেটুকুনি লাইভ আপডেট উঠে এসেছে তা আপনাদেরকে জানাচ্ছি। অবশ্যই সুপ্রিম কোর্টে যে লয়াররা যে সমন করছেন এবং সুপ্রিম কোর্টের বিচারপতি তিনিও যা বলছেন, সম্পূর্ণ কনভারসেশন হচ্ছে ইংলিশ এবং বাংলায়তে। ঠিক সেই জায়গায় থেকে দাঁড়িয়ে আমি সেই কনভারসেশনটা বাংলায় অনুবাদ করার চেষ্টা করেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। DA মামলাকারীর উকিলরা বলছেন বিচারপতিকে, সুপ্রিম কোর্ট বারে বারে ডেট ফেলছে এই বিষয়ে, বিষয়টি সিরিয়াসলিভাবে দেখছে না। অপরদিকে বিচারপতি বলছেন, আমাদের দিক দিয়ে কোনো ল্যাগ বা ত্রুটি নেই, শুনানিটা যেহেতু দীর্ঘ, আরও শুনানির দরকার আছে, আমরা বিষয়টা অবশ্যই সহানুভূতির সাথে দেখব। অপরদিকে DA মামলাকারীর উকিলরা বলছেন সুপ্রিম কোর্টের বিচারপতিকে, আমাদের মামলার শুনানির ডেট বারে বারে উপেক্ষিত হয়েছে, এটি যথেষ্ট সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ মামলা, কিন্তু সুপ্রিম কোর্ট এটাকে সেভাবে দেখছে না, এটা একটি চ্যালেঞ্জিং জায়গায় গিয়ে পৌঁছেছে। তো হাইকোর্টের DA সংক্রান্ত যে রায় দিয়েছিল তার অর্ডার কপি আছে, কিন্তু সুপ্রিম কোর্ট তা বারে বারে সেই ডেটটাকে নেগলেক্ট করছে এবং পরবর্তী শুনানিটাকে নেগলেক্ট করছে। তো DA সংক্রান্ত হাইকোর্টের অর্ডার নিয়ে একাধিক সরকারি কর্মচারীর উকিল সওয়াল করেছেন যে হাইকোর্টের DA সংক্রান্ত রায় সুপ্রিম কোর্ট বারে বারে ডিটেইন করছে বিভিন্নভাবে। সরকারি কর্মচারীদের একাধিক উকিল এজলাসে উঠে সুপ্রিম কোর্টের প্রতি এই অভিযোগ পেশ করেছেন। DA মামলাকারী সরকারি উকিলদের কথা শুনেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি। তো সুপ্রিম কোর্টের বিচারপতি আরও শুনানির ডেট দরকার বলে তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়েছেন। এদিকে সরকারি কর্মচারীর পক্ষে উকিল আর ডেট চাচ্ছেন না কোনোভাবে, কারণ তারা অনেক ডেট ইতিমধ্যে সুপ্রিম কোর্টে পার করে ফেলেছেন। তাছাড়া বিষয়টি যথেষ্ট সেন্সিটিভ বলে গুরুত্ব সহকারে কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিকে সওয়াল করেছেন। ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট DA সংক্রান্ত কাগজপত্র ম্যানিপুলেটেড করেছেন বলে সরকারি কর্মচারীর উকিলরা অভিযোগ পেশ করেছেন, এদিক ওদিক করেছে যাতে মামলা দীর্ঘায়িত করা যায়। তো রাজ্য সরকারের এজি উপযুক্ত সময়ে উপযুক্ত দলিল পেশ করেননি DA মামলার পরিপ্রেক্ষিতে এবং সুপ্রিম কোর্টে DA মামলা বহুবার এমন সময়ে ফেলা হয়েছিল যেটা শুনানির পর্যায়ে কিন্তু যায়নি। তো এই ডেট বারে বারে পরিবর্তন করে বিষয়টাকে আরও দীর্ঘায়িত হোক আমরা চাই না, এটা সরকারি কর্মচারীর ফরের উকিল সুপ্রিম কোর্টের বিচারপতিকে জানিয়েছেন এবং এ বিষয়ে আর্জি করেছেন। যেটুকু বক্তব্য এই মুহূর্তে উঠে এসছে, আজকের এই শুনানি শেষ নয়, সুপ্রিম কোর্টের নেক্সট ডেট পড়বে এই রায়ের পূর্ণাঙ্গ বিচারের জন্য, অর্থাৎ এরপরে একাধিক শুনানির যে স্পষ্ট বার্তা এই লাইভ আপডেট থেকে উঠে এসছে। তবে কবে শুনানি হবে, আবার নেক্সট শুনানি, সেই শুনানি থেকে এই DA মামলার পরিসমাপ্তি হবে কি না এবং কি আগামী ডেটে আপডেট আসতে চলেছে তা আপনাদেরকে জানিয়ে দেবো। ফলে চ্যানেলে নতুন হলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।